وترحمنا وترحمنا لنكونن من الخاسرين. رب اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب. ربنا إننا سمعنا مناديا ينادي للإيمان. اللهم إني أعوذ بك من البرص والجنون والجزام ومن سيء الأسقام. ربنا وابعث فيهم رسولا منهم يتلو عليهم آياتك ويعلمهم الكتاب والحكمة ويزكيهم. رب ارحمهما كما ربياني صغيرا. اللهم عافني في بدني، اللهم عافني في بصري، اللهم عافني في سمعي، اللهم احفظ المسجد الأقصى، اللهم احفظ المسلمين الفلسطين. আয় রব্বুল আলামিন, শঙ্কর নূর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুব সংঘের উদ্যোগে আজকের এই মাহফিল যারা সাজিয়েছেন, টাকা দিয়ে, পয়সা দিয়ে, জ্ঞান দিয়ে, শ্রম দিয়ে, বুদ্ধি দিয়ে এই জান্নাতের বাগান যিনি সাজাইল, আল্লাহ তাদের অক্লান্ত পরিশ্রম তোমার দরবারে কবুল করে নাও। আগামী বছর সুন্দর করে মাহফিলটা চালিয়ে যাওয়ার তৌফিক দিয়ে দাও। জানি না কার জানি আব্বা নাই, আম্মা নাই, দাদা নাই, দাদি নাই গো আল্লাহ। ওই আব্বা আম্মা যারা কবরে, আমি গুনাহগারের আব্বা তো দুনিয়াতে নাই। বাবা গো, বাবা বাবা গো, বাবা বাবা তুমি কেমন আছো ছোট মাটির ঘরে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। কত আদর কত স্নেহ তোমার কাছে পেলাম, সব কিছু হারিয়ে আজকে নিঃস্ব হয়ে গেলাম। কন্যা আল্লাহ, ভালোবাসি তোমায় বাবা, বুকটা যে যাইছি রে, ভালোবাসি তোমায় বাবা, বুকটা যে যাইছি রে, তোমার কথা হৃদয় মাঝে পড়ছে বারে বারে। আর রব্বুল আলামিন, ওই আব্বা আম্মা যার এতিম হয়ে কবরে, আল্লাহ সবার আব্বা আম্মার কবরটাকে জান্নাতের বাগান বানায়া দাও। আল্লাহ যাদের আব্বা আম্মা বেঁচে আছে হায়াতে তৈয়বা নসিব করে দাও। আল্লাহ নবী না দেখাইয়া মরণের ডাক দিও না। বন্ধু নাই রে বান্ধব যে জায়গায়, কন্যা আল্লাহ, আও দিলটা নরম করে কন্যা আল্লাহ। বন্ধু নাই রে বান্ধব নাই রে যে জায়গা, লা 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 লা, আরে সে জায়গারি বন্ধু নবী মুস্তাফা। ও আল্লাহ, আমরা বুকে ব্যথা, পিঠে ব্যথা, গ্যাস্ট্রিক আলসার, প্রেশার, ডায়াবেটিস, হার্টের সমস্যা, দুনিয়া ডাক্তার কবিরাজ বুঝি না, তোমার হাফিজ নামের উসিলায় তুমি রোগ বিমার ভালো করে দাও। রাস্তাঘাটে অ্যাক্সিডেন্টে মাইরো না, যেই দিন মরণ দিবা তুমি জুমার দিন মরণ দিও। আল্লাহ পর্দার আড়ালে অনেক মা বোনরা হাত বাড়াইয়া দিছে, আমার মা বোনদেরকে আবেদা সালেহা মুমিনা বানাইয়া দাও, রাবিয়া বসরির জিন্দেগানি নসিব করে দাও। আর আসতে পারি কি পারি না জানি না, একটা ফরিয়াদ কইরা দিয়া যায় জিন্দা মানুষের ক্ষতি, আল্লাহ আজকে ক্ষমা করো না করো, দুঃখ করি না। আল্লাহ অন্ধকার কবরে যারা শুয়ে আছে প্রত্যেকেরই কবরে নূরের বাতি জ্বালায়া দাও। ও আল্লাহ, এই মাহফিলটা কিয়ামত পর্যন্ত দায়েম আর কায়েম রাখো। যাদের ঘরে ছেলে আছে মেয়ে নাই, মেয়ে আছে ছেলে নাই, কারো ঘরে সন্তান নাই, আল্লাহ যাদের যে সন্তান প্রয়োজন দিয়া মুখে হাসি ফুটাইয়া দাও। আল্লাহ মেহেরবানি করে আজকে আমরা যেমনে বসাইছো গো আল্লাহ, হাশরের ময়দানে আমার নবীর সুপারিশ আমাদেরকে নসিব করে দিও। আল্লাহ যারা বিদেশের বাড়িতে আছে জান মাল তুমি আমানতে রাখিও, আবার মায়ের সন্তান মায়ের কুলে ফিরাইয়া দিও। আল্লাহ মেহেরবানি করে যারা লেখাপড়া করে তুমি তরক্কি নসিব করে দাও, যারা বিদেশ যাইতে চাই যাওয়ার ব্যবস্থা কইরা রিজিকের দরজার তালা কইলা দাও। আল্লাহ আমরা এমন টাকার মালিক বানায় দাও যেন বছরে বছরে মদিনায় যায় নবীর সালাম দিতে পারি গো আল্লাহ।
আমি হব মদিনা সারা বেলা জারোদার, রোজার কিনারে কেটে যাবে দিন আমার। আমারই স্বপ্ন যদি হয় গো পূরণ, ধন্য হবে মোর জীবন মরণ। আল্লাহ, আমি হব মদিনা সারা বেলা জারুদার, রোজার কিনারে কেটে যাবে দিন। আল্লাহ আমার কাছে অনেকে দোয়া চাইছেন, আল্লাহ সভাপতি মহোদয় রাকিবুর রহমান ভাই দোয়া চেয়েছেন, আল্লাহ মেহেরবানি করে মনির জামান মনির ভাই উপজেলা চেয়ারম্যান নির্বাচন করবেন দোয়া চেয়েছেন, আল্লাহর একজন ভাইস চেয়ারম্যান ভাই দোয়া চেয়েছেন। আল্লাহ এমন ভাবে যারা দোয়া চেয়েছেন তাদেরকে সমাজের কল্যাণে আপনি কবুল করে নেন। আল্লাহ মেহেরবানি করে এই মাহফিলটা আপনার কবুল হইছে নি, এই মাহফিলে আমরা জীবনের গুনাহ মাফ হইছে নি, আল্লাহ আমরা মনের আশা তুমি পূরণ করছো নি। আল্লাহ আমি এখান থেকে সোজা বুড়িচং মাহফিলে চলে যাবো, এশারের পরে বয়ান। আল্লাহ আমার সুন্দর করে আলোচনা করার তৌফিক দিয়ে দিও। আল্লাহ নবীর পাগলের, আল্লাহ নবীর প্রেমের দড়ি আমার বাসায় নিও। আজকে আমরা যারা হাত বাড়াইলাম সবার সিনাটারে মদিনাওয়ালার আয়না বানায়া দিও। ওয়া সাল্লাল্লাহু তাআলা হাবিবিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। আল্লাহ আমার রুহানি সন্তান জামালউদ্দিন তাহেরী সহ আল্লাহ যত উলামায়ে কেরাম আছে সব সুন্নি আলেমদেরকে ঐক্যবদ্ধ করে দেন। আল্লাহ আমাদের সবাই একটা মিশনে তয়া কবুল করে নেন। আল্লাহ আজকে যেমনে বসাইছো এমন ভাবে নবীর কদমে জান্নাতে কবুল করেন। আর মরণের কালে আল্লাহ মেহেরবানি করে ফিলিস্তিনি মুসলমানদেরকে গায়েবী মদত দান করেন। ইসরায়েলের গুন্ডা বাহিনীকে আসমানি গজব দিয়া ধ্বংস করে দেন। খানা কাবা যেমনে রক্ষা করছেন এমন ভাবে আসমানি প্রোটেকশন দিয়ে আপনি মসজিদ আকসাকে রক্ষা করেন। আল্লাহ ফিলিস্তিনি মুসলমানদের উপরে খাস রহমত নাজিল করেন, আল্লাহ তাদেরকে সাহায্য করেন। আল্লাহ মেহেরবানি করে যারা চলে গেছে এদেরকে শাহাদাতের মর্যাদা দান করে দেন। আর মরণের কালে সবার জবানে মধুর কালিমা জারি করে দিয়েন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া।